প্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর রসায়ন বিষয়ে সবাইকে স্বাগতম। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থা অর State of Matter নিয়ে আলোচনা করব। পদার্থের অবস্থাগুলো কি কি হতে পারে আমরা প্রতিনিয়ত অবশ্য দেখি, কিন্তু হয়তো সেভাবে অনুভব করি না। পদার্থের নির্দিষ্ট ভর আছে এবং এর স্থান দখল করে, চেয়ার, টেবিল, খাতা, কলম, বরফ, পানি, বাতাস সব কিছু, তাই না? এখন আমরা এই পাঠের মধ্যে আমরা জানতে পারবো কণার গতিতত্ত্বের সাহায্যে পদার্থের ভৌত অবস্থা ব্যাখ্যা করতে পারবো, কণার গতিতত্ত্বের সাহায্যে ব্যাপন ও নিঃসরণ ব্যাখ্যা করতে পারবো, পদার্থের ভৌত অবস্থা ও তাপের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করতে পারবো, তাপমাত্রা বৃদ্ধি, ব্যাপন হার বৃদ্ধি পরীক্ষার মাধ্যমে দেখতে পারবো, কঠিন পদার্থ গলন, ঊর্ধ্বপাতন এবং তরল পদার্থ স্ফুটন প্রক্রিয়া আমরা জানতে পারবো। তো চলো দেখি আমরা দেখাই পদার্থ ও পদার্থের অবস্থা। তো পদার্থের আসলে তিনটা অবস্থা থাকে, থ্রি State of Matter. যেমন যে বস্তু নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করে তাকে পদার্থ বলে। কক্ষ তাপমাত্রায় কোনো কোনো পদার্থ কঠিন, কোনো কোনো পদার্থ তরল, আবার কোনো কোনো পদার্থ গ্যাসীয় অবস্থায় থাকে। আমরা একটু দেখি যে কঠিন পদার্থ, কঠিন পদার্থ মানে সলিড বলা হয়। কঠিন পদার্থের নির্দিষ্ট ভর, নির্দিষ্ট আকার এবং নির্দিষ্ট আয়তন থাকে। সব পদার্থের কণাগুলির মধ্যেই এক ধরনের আকর্ষণ বল থাকে, একে আন্তঃকণা আকর্ষণ বল বলা হয়। কঠিন পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃকণা আকর্ষণ বল সবচেয়ে বেশি। এ কারণে কঠিন পদার্থের কণাগুলো খুব কাছাকাছি এবং নির্দিষ্ট অবস্থান থাকে, ফলে কঠিন পদার্থের নির্দিষ্ট আকার হয়। কঠিন পদার্থের উপর চাপ প্রয়োগ করলে এরা সংকুচিত হয় না। আবার তাপমাত্রা বাড়লে কঠিন পদার্থের আয়তন খুব কম পরিমাণ বৃদ্ধি পায়। এবার আসো তরল পদার্থ। তরল পদার্থের নির্দিষ্ট ভর, নির্দিষ্ট আয়তন আছে, কিন্তু নির্দিষ্ট কোনো আকার নাই, তাই না? যে পাত্রে রাখা হয় সে পাত্রের আকারই সেটা ধারণ করে। তরল পদার্থকে চাপ প্রয়োগ করলে এদের আয়তন হ্রাস পায় না, তবে এদের তাপ প্রয়োগ করলে তরল পদার্থের আয়তন বৃদ্ধি পায়। এবার হচ্ছে গ্যাসীয় বা বায়বীয় পদার্থ। গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট ভর আছে, কিন্তু নির্দিষ্ট আকার কিংবা আয়তন নির্দিষ্ট নেই। যে কোনো পরিমাণ গ্যাসীয় পদার্থ যে কোনো আয়তনিক পাত্রে রাখলে গ্যাসীয় পদার্থ সে পাত্রের পুরো আয়তন দখল করে থাকে এটা। তো আমরা জানি আসলে এই যে তিন প্রকার পদার্থের অবস্থার কথা বলেছি, সেটা এক অবস্থা থেকে আর এক অবস্থায় কিন্তু রূপান্তর হতে পারে। তো কণার গতিতত্ত্ব, কাইনেটিক থিওরি অফ পার্টিকেলস। সকল পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এই কণাগুলো একে অপরকে আকর্ষণ করে, যাকে আন্তঃকণা বা আন্তঃশক্তি বলা হয়। আন্তঃকণা আকর্ষণ শক্তি বা কণাগুলোর গতিশক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করার তত্ত্বকেই কণার গতিতত্ত্ব বলা হয়। এই যে কঠিন পদার্থ, তরল পদার্থ, গ্যাসীয় বা বায়বীয় পদার্থ।
তো আমরা জানি এই কঠিন পদার্থ যখন আমরা তাপ দিব সেটা তরল পদার্থ হবে, তরল পদার্থ একটু তাপ দিলে সেটা স্ফুটনাঙ্ক হয়ে গ্যাসীয় বা বায়ু পদার্থে রূপান্তর হয়। অবস্থা, কঠিন পদার্থকে তাপ দেওয়া হলে কণাগুলো তাপশক্তি গ্রহণ করে কাঁপতে থাকে। যদিও আরও বেশি তাপ দেওয়া হয় তাহলে কণাগুলো এত বেশি কাঁপতে থাকে যে আন্তঃকণাগুলোর আকর্ষণ শক্তি কমে যায় এবং কিছুটা গতিশক্তি প্রাপ্ত হয়। পদার্থের এই অবস্থাকে তরল অবস্থা বলা হয়। তরলের নির্দিষ্ট আয়তন থাকলেও নির্দিষ্ট আকার থাকে না। তরল অবস্থার পদার্থকে আরও বেশি তাপ দেওয়া হলে কণাগুলো তাপশক্তি নিয়ে গতিশক্তি বৃদ্ধি করতে থাকে এবং একসময় গতিশক্তি এত বেড়ে যায় যে কণাগুলো আন্তঃকর্ষণ শক্তি থেকে প্রায় মুক্ত ও বিক্ষিপ্তভাবে ছুটতে থাকে। এই অবস্থাকে গ্যাসীয় অবস্থা বলে। গ্যাসীয় অবস্থায় পদার্থের আর কোনো নির্দিষ্ট আয়তন থাকে না। তাকে যেই আয়তনের পাত্রে রাখা হবে কণাগুলো সে আয়তনে ছোটাছুটি করতে পারবে। গ্যাসীয় অবস্থার পৌঁছানোর পর যদি আরও তাপ দেওয়া হয় তখন কণাগুলো আরও জুড়ে ছুটতে থাকবে, অর্থাৎ গতিশক্তি আরও বেড়ে যাবে। এবার ব্যাপন মানে ডিফিউশন বলা হয়। কোনো মাধ্যম কঠিন, তরল ও বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলা হয়। ব্যাপন প্রক্রিয়ায় কঠিন, তরল কিংবা বায়বীয় পদার্থ উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানের দিকে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ে। যেমন ঘরের এক কোণে কোনো একটি সুগন্ধির শিশির মুখ খুলে রাখলে কিছুক্ষণের মধ্যে সারা ঘরে সুগন্ধ ছড়িয়ে পড়ে। এটি ব্যাপন প্রক্রিয়ার উদাহরণ। কোনো পদার্থ ছড়িয়ে পড়তে সময় কম লাগলে ওই পদার্থের ব্যাপন হার বেশি এবং কোনো পদার্থ ছড়িয়ে পড়তে বেশি সময় লাগলে ওই পদার্থের ব্যাপন হার কম। পরীক্ষা আমরা এখানে নিতে পারি এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট বলা হয় KMnO4। আচ্ছা, কক্ষ তাপমাত্রায় একটি কাচের পাত্রে কিছু বিশুদ্ধ পানি নাও। এই পানিতে সামান্য গোলাপি বর্ণের কঠিন পটাশিয়াম পারম্যাঙ্গানেট ছেড়ে দাও। কি লক্ষ্য করলে কিছুক্ষণ পর দেখবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দানাগুলো দ্রবীভূত হয়ে গোলাপি দ্রবণ পরিণত হচ্ছে। এক্ষেত্রে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের কণাগুলো একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে ধীরে ধীরে গতিশক্তি অর্জন করে এবং পানির মাঝে এদিক সেদিক ছড়িয়ে পড়ছে। ফলে বেশ কিছু সময় পর পুরো পাত্র গোলাপি রং ছড়িয়ে পড়েছে। এক্ষেত্রে পানিতে তথা তরল মাধ্যমে কঠিন পদার্থ বা পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যাপিত হয়েছে। তরল পদার্থের ব্যাপন হার অনেক কম, এক্ষেত্রে তাপ প্রদান করলে ব্যাপন হার বৃদ্ধি পাবে। একইভাবে যদি গরম পানিতে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যাপন পরীক্ষাটি সম্পূর্ণ করি তবে দেখা যাবে ঠান্ডা পানির চেয়ে গরম পানিতে কণাগুলো দ্রুত ছড়িয়ে পড়ে সমগ্র পানিকে গোলাপি বর্ণে পরিণত করেছে, কারণ গরম পানি থেকে পটাশিয়াম পারম্যাঙ্গানেট কণাগুলো তাপ গ্রহণ করে এবং অধিক গতিশক্তি প্রাপ্ত হয় এবং দ্রুত ছড়িয়ে পড়ে। অর্থাৎ তাপ প্রয়োগ করলে কঠিন পদার্থের ব্যাপন হার বৃদ্ধি পায়। এটাই হচ্ছে মূল কথা। পরীক্ষা নং 2 হচ্ছে কক্ষ তাপমাত্রার একটি বিকারে কিছু পরিমাণ বিশুদ্ধ পানি নিয়ে এতে সামান্য পরিমাণ তরল নীলের দ্রবণে যোগ করে করো। কিছুক্ষণের মধ্যে দেখবে বিকারের সমস্ত পানি এবং নীল হয়ে গেছে, অর্থাৎ নীলের দ্রবণের কণাগুলো সমস্ত পানিতে ছড়িয়ে পড়েছে। এক্ষেত্রে পানিতে তরল পদার্থ ব্যাপিত হয়েছে। কক্ষ তাপমাত্রায় কঠিন পটাশিয়াম পারমাণবিকের ব্যাপন হচ্ছে তরল নীলের দ্রবণে ব্যাপন সময় অনেক কম লেগেছে, অর্থাৎ তরল মাধ্যমে কঠিন পদার্থের ব্যাপন হার এর চেয়ে তরল মাধ্যমে তরল পদার্থের ব্যাপন হার বেশি। তাপের প্রভাবে এই ব্যাপন হার আরও বেশি হয়। কক্ষ তাপমাত্রা বা গরম অবস্থায় তরল মাধ্যমে গ্যাসীয় পদার্থের ব্যাপন হার সবচেয়ে বেশি হয়। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি পরীক্ষা নং 3, দুটো গ্যাসের ব্যাপন। এই যে পরীক্ষাগুলো আছে, পরীক্ষাগুলো যদি আমরা করি সত্যি সত্যি একই জিনিসগুলোই আমরা দেখব। দুটি মুখ খোলা একটি লম্বা কাঁচনল নাও, দুই খণ্ড তুলা নাও, এক খণ্ড তুলাকে ঘন হাইড্রোক্লোরিক অ্যাসিড মানে HCl দ্রবণে ভিজাও এবং এটা খুবই খুবই ডেঞ্জারাস HCl, এবং অপর খণ্ড তুলা অ্যামোনিয়াম হাইড্রোক্লোরাইড দ্রবণে ভিজাও। এবার ওই লম্বা কাঁচনলটির মুখ হতে হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণে সিক্ত তুলা এবং অপর মুখে অ্যামোনিয়াম হাইড্রোক্লোরাইড দ্রবণে সিক্ত তুলা দিয়ে বন্ধ করো। এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণ থেকে হাইড্রোক্লোরাইড গ্যাস এবং অ্যামোনিয়াম হাইড্রোক্লোরাইড দ্রবণ থেকে অ্যামোনিয়া গ্যাস ব্যাপিত হবে। কিছুক্ষণের মধ্যে দেখতে পাবে কাঁচনলের ভিতর হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস ও অ্যামোনিয়াম গ্যাস পরস্পরের সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়াম ক্লোরাইড বা NH4Cl সাদা ধোঁয়ার সৃষ্টি করেছে। তাহলে সাদা ধোঁয়ার অবস্থান কাঁচনলের ঠিক মাঝামাঝি হবে না, এটি হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণের কাছে এবং অ্যামোনিয়াম হাইড্রোক্লোরাইড দ্রবণ থেকে দূরে অবস্থান করবে। অর্থাৎ একই সময়ে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস কম দূরত্ব এবং অ্যামোনিয়া গ্যাস বেশি দূরত্ব অতিক্রম করছে। এই পরীক্ষা থেকে বোঝা যায় যে ammonia gas hydrogen chloride gas থেকে দ্রুত ছড়িয়ে পড়ে এবং বেশি দূরত্ব অতিক্রম করেছে, অর্থাৎ অ্যামোনিয়া গ্যাসের ব্যাপন হার হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসের ব্যাপন অনেক বেশি। এ কারণে মূলত এদের আণবিক ভর, যে গ্যাসের আণবিক ভর যত কম তার ব্যাপন হার তত বেশি। এখানে অ্যামোনিয়া হয়তো, কারণ ব্যাপন মানে বিস্তৃত হওয়া, ভর কম হলে এটা দূরাদূরি বেশি করতে পারবে, এই কারণে এখানে অ্যামোনিয়া গ্যাসের আণবিক ভর হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসের আণবিক ভর হচ্ছে কম, তাই NH4 NH3 gas তবে HCl গ্যাসের চেয়ে দূরত্ব অতিক্রম করেছে। NH3 গ্যাসের আণবিক ভর 17 এবং HCl গ্যাসের আণবিক ভর হচ্ছে 36.5। এই যে এখান থেকে যেটা আমরা বুঝতে পারলাম আর কি। তো এখানে হাইড্রোজেন, তারপর helium, nitrogen, oxygen, carbon dioxide এগুলোর আণবিক ভর যথাক্রমে 2, 4, 28, 32 এবং 44। তাহলে এই গ্যাসগুলোর মধ্যে হাইড্রোজেন এর আণবিক ভর কম, তাই হাইড্রোজেনের ব্যাপন হার বেশি এবং কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর বেশি, কাজে কার্বন ডাইঅক্সাইডের ব্যাপন হার কম হবে, এটাই আর কি। তো আমরা দেখলাম হচ্ছে আজকে এই পর্যন্ত। পরবর্তী আমরা দেখব যে নিঃসরণ যা বা ইফিউশন যেটা বলা হচ্ছে সেগুলো আমরা দেখব, এবং গলন ও স্ফুটনাঙ্ক দেখব। তারপর হচ্ছে পরীক্ষামূলক যেই পদ্ধতি আছে সেগুলো নিয়ে আমরা আলাপ করবো, কী কী পরীক্ষা করা যায়, হ্যাঁ, এগুলো আমরা দেখব। ধন্যবাদ সবাই, ভালো থাকবে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন ক্লিক রাখো এবং অন্যকে শেয়ার করে জানিয়ে দাও। সবাইকে আবারও স্বাগতম জানিয়ে আমি শেষ করলাম এখানে।